নমস্কার, গুরুকৃপা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জয় গুরু। এই শ্রাবণ মাসে যারা প্রত্যেক সোমবার শিবের পূজা করেন, তারা পূজার সাথে সাথে শিবের মহিমার কথা শ্রবণ বা কীর্তন করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে শিবের মহিমার কথা যে যত বেশি বেশি করে শ্রবণ বা কীর্তন করবে তার ততই মঙ্গল হবে। তার নিজের মান, যশ, খ্যাতি এগুলো তো বৃদ্ধি পাবেই, তার সাথে সাথে সমস্ত রকমের পাপ হতে সে মুক্তি লাভ করবে। বাড়িতে যারা শিব পূজা করে তাদের খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরে যেন একের বেশি শিবলিঙ্গ না থাকে, থাকলেই কিন্তু সংসারে অমঙ্গল। শিবলিঙ্গে যখন জল প্রদান করবেন তখন আপনি তামা বা পিতলের পাত্রে ঢালতে পারেন। যদিও রূপোর পাত্রে জল প্রদান করলে মহাদেব অতি সন্তুষ্ট হন, কিন্তু তামার পাত্রে দুধ নিবেদন করা শাস্ত্রে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিল্লপত্র তো ভোলানাথকে অবশ্যই নিবেদন করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে বিল্লপত্রের সোজা দিকটা মসৃণ বা নরম দিকটা শিবলিঙ্গের ওপরে রাখতে হবে আর উল্টো দিকটা ওপরের দিকে থাকবে। আপনি মহাদেবকে এগারোটি বেলপাতা নিবেদন করলে মহাদেব খুবই প্রসন্ন হন। সরাসরি মহাদেবকে নিবেদন করা ফল, মূল, জল কোনোটাই প্রসাদ হিসেবে কাউকেই গ্রহণ করতে নেই, সেটা জলে দিয়ে দিতে হয়। কিন্তু শিবলিঙ্গের পাশে যদি লক্ষ্মীনারায়ণের বিগ্রহ থাকে বা রাধাগোবিন্দের বিগ্রহ থাকে, তাহলে তাদেরকে নিবেদন করে ভোলানাথকে নিবেদন করলে সেই প্রসাদ গ্রহণ করতে আছে। জয় গুরু।